এই ছবিটা দেখুন, ফেদে ভালভার্দের হাতে ম্যান অব the ম্যাচের ট্রফি। কারণ কি জানেন? কারণ ৮.৪ রেটিং নিয়ে ভিনি নয়, ম্যান অব the match হয়েছেন ফেদে ভালভার্দে। রেটিংয়ের কথা যখন বললাম, তাহলে চলুন রিয়ালের জয়ের দিনে কার কত রেটিং ছিল দেখা যাক। Gonzalo Garcia 7.3, Alexander Arnold 7.6, Bellingham, Garcia, Tchouameni সবাই 7-এর উপরে রেটিং। ঠিক তেমনই ভিনিও 7.8 রেটিং, মানে এভারেজ খেলা অন্যদের মতো, এক্সট্রাঅর্ডিনারি কিছুই না। অথচ তারপরও হাইপ ভিনিকে নিয়ে। ভিনি রিয়ালের বড় তারকা, হাইপ থাকা দোষের কিছু না, কিন্তু বাস্তবতা হলো ক্লাব বিশ্বকাপের 4 ম্যাচের 3 ম্যাচের পারফরমেন্স হতাশাজনক। ক্লাব বিশ্বকাপে মোট 4 ম্যাচ মিলিয়ে 1 গোল 1 অ্যাসিস্টের দেখা পেয়েছে, তাও গুরুত্বপূর্ণ ছিল না। তাহলে শুধু কি ড্রিবলিং উপহার দিবেন ভিনি? রাউন্ড অফ 16-এর গুরুত্বপূর্ণ ম্যাচেও কোনো গোল ও অ্যাসিস্টের দেখা পাননি ভিনি, এমনকি কোনো চান্স ক্রিয়েটও করতে পারেননি। অথচ তার পজিশন হচ্ছে স্কোর করার। যতটা হাইপ উঠানো হয় ভিনিকে নিয়ে, ম্যাচে তার কতটা প্রভাব রাখে, এটা মাদ্রিদের জন্য বেশ কনসার্নের জায়গা বটে। কোয়ার্টার ফাইনালে বড় প্রতিপক্ষ ডর্টমুন্ডের মোকাবেলা করতে হবে, সেখানে ভিনির গোল অ্যাসিস্ট না পাওয়া অবশ্যই দুশ্চিন্তার। রিয়াল মাদ্রিদে যখন ক্রিশ্চিয়ানো রোনালদো খেলত ভিনির পজিশনে, তখন গোল বন্যা বসাইয়ে দিত। সেখানে ভিনি এভারেজ খেলছে, না অ্যাসিস্ট করতে পারছে, না নিজে গোল করে দিচ্ছে, অথচ দলের জয় পেতে খুবই কষ্ট হয়ে গেছে। জুভেন্টাসের সাথে ম্যাচ জিততে খবর হয়ে গেছে মাদ্রিদের, অথচ ক্লাব বিশ্বকাপ জিততে হলে বড় প্রতিপক্ষের বিপক্ষে ফাইট দিয়ে জিততে হবে। ভিনির এভাবে গোল অ্যাসিস্ট বঞ্চিত থাকা দলের জন্য চাপের। ক্লাব বিশ্বকাপের সুপার 16-এর ম্যাচে রিয়াল মাদ্রিদ 1-0 গোলে জুভেন্টাসকে হারিয়েছে মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে। ম্যাচের একমাত্র গোলটি আসে 54তম মিনিটে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ডের ক্রসে গঞ্জালো গার্সিয়ার হেড থেকে। প্রথমার্ধে জুভেন্টাসের কলোমুয়ানি গোলের ভালো সুযোগ পেলেও বল বার ছুঁয়ে বাইরে মারেন, আর রিয়ালের বেলিংহাম ও ভালভার্দে দুইবার জুভেন্টাস গোলকিপার দি গ্রেগরিওর কাছে আটকে যান। গোলরক্ষক হিসেবে দারুণ করেছে জুভেন্টাসের গ্রেগরিও। দ্বিতীয়ার্ধে রিয়াল দাপট দেখালেও জুভেন্টাস সুযোগ পেয়ে গোল করতে ব্যর্থ হয়, আর তীব্র গরমে তাদের খেলোয়াড়রা ক্লান্ত হয়ে পড়ে। এই জয়ে রিয়াল মাদ্রিদ উঠে গেল কোয়ার্টার ফাইনালে, যেখানে তাদের প্রতিপক্ষ হতে পারে ডর্টমুন্ড অথবা মন্টেরে। যদিও কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে, তবে এই ধরনের নিষ্প্রভ খেলা দিয়ে সামনে আগানো কঠিন। ম্যাচে এক গোলের জয় কতটা কষ্টার্জিত সেটা বোধহয় বলার অপেক্ষা রাখে না। সুতরাং ক্লাব বিশ্বকাপ জিততে হলে ভিনির মতো বড় তারকার জ্বলে ওঠা জরুরি। শুধু নামের হাইপ দিয়ে হবে না, দলকে রিয়ালের মানের হাইপ রাখতে হবে।
গোল অ্যাসিস্টে অবদান রাখতে হবে, নাহলে সামনের বড় ম্যাচগুলোতে প্রতিপক্ষের সঙ্গে পেরে ওঠা কঠিন হবে। এখন ভিনির কাছে প্রত্যাশা একটাই, দলের প্রয়োজনে নিজের সেরা ভার্সন ফিরিয়ে আনা, নয়তো মাদ্রিদের জন্য আবারও কষ্টার্জিত জয়, নয়তো বড় ধরনের ধাক্কা অপেক্ষা করছে। শেষমেশ কথা একটাই, রিয়াল মাদ্রিদ গোলের জন্য ভিনির দিকেই তাকিয়ে থাকে। সে যদি নিষ্প্রভ থাকে দলকে বারবার কষ্টের জয় পেতে হবে। ক্লাব বিশ্বকাপের মতো বড় মঞ্চে সেই ঝুঁকি নেওয়া যায় কিনা? ভিনিকে ফিরতেই হবে নিজের সেরা ছন্দে, নাহলে এই এক গোলে জেতা ম্যাচগুলোর উপর ভর করে থাকলে মাদ্রিদকে সেখানে শিরোপার স্বপ্ন হুমকির মুখে পড়তে পারে। Ahmed Hasnain Khan, TEM Sports.